দেখেন আমার মেয়েটার হঠাৎ করে জ্বর আসছে, বুঝলাম না কেন। আমার ভাই বাপ হয়ে গেল। আমার অনেক আশা আসছিল আমার ভাই কবে বাপ হইব, কবে যে আমারে মানে আমি ফুপু ডাকুন। এই মিষ্টি তো আছে, আর এখানে আমার জন্য আবার নিয়ে আসছে ছানা। আসসালামু আলাইকুম। তো আমার ভাইয়ের চ্যানেল থেকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। আমি এখানে বসে বসে ভিডিও এডিটিং করতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করব এই জন্য, কারণ অনেকেই বলতেছেন যে আপু তাড়াতাড়ি ভিডিও দেন, ভিডিওতে জানান কি হলো না হলো, বোর বা বাবুর সব কিছু আপডেট আমাদেরকে জানান। তাই আমি তাড়াহুড়া করে আপনাদের সাথে হচ্ছে ভিডিওগুলো শেয়ার করতেছি। যাই হোক, এখন আপনারা জানেনই বলছি যে বোর খালামণিরা, তারপরে বোর খালামণির ছেলের বউ ছেলে আসছে, তো বোরও তো খালা হয়, আমারও তো খালা হয়, একই কথা। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, এটাই আশা করি। আমরা এখন বাসায় চলে যাচ্ছি বাবুকে নিয়ে, বাবুর মাকে নিয়ে চলে আসছি আমাদের বাসায়। ওরা দৌড়া দুজনে দৌড়া এতটুকু রাখো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি, তো বাচ্চার নানা হচ্ছে মিষ্টি নিয়ে আসছে, যেহেতু আমাদের বাসায় প্রথম বাচ্চা আসলো এই জন্য নানা মিষ্টি নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমাদের ফ্যামিলিকে মিষ্টি দেওয়ার জন্য ওরা যাচ্ছে, মানে আমার খালামণিদের মিষ্টি দিয়ে আসবে। তারপর আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকেও মিষ্টি দেওয়া হবে, আবার নিচে আছে অনেক লোকজন, ওদেরকেও দেওয়া হবে। আর আমার ভাই আনছিল হসপিটালে, ওইটা তো দেখছেনই আপনারা, ওটা মানে সবাইকে দেওয়া হয়েছে হসপিটালে। তারপরে হচ্ছে যারা যারা আসছে তাদেরকেও দেওয়া হয়েছে। ও তো প্রথমেই মানে ছেলের কথা শুনে, এই ওর বাচ্চার কথা শুনে হচ্ছে ও মিষ্টি নিয়ে আসছে। ঠিক আছে যাও তোমরা। আর হঠাৎ করে আমার মেয়েটা অসুস্থ হয়ে পড়ছে। আর এখানে আবার একটা কথা বলি, এই মিষ্টি তো আছে, আর এখানে আমার জন্য আবার নিয়ে আসছে ছানা। এই যে ছানা, আমি হচ্ছে ছানাটা পছন্দ করি, মিষ্টিটা অত লাইক করি না, খাই অল্প স্বল্প খাই, এমন না যে খাই না, মিষ্টি খাই, কিন্তু আবার ছানাটা বেশি লাইক করি, এই জন্য ছানা নিয়ে আসছে আমার জন্য। আম্মু আবার রান্না বান্না করে সব কিছু রেডি করতেছে, সকাল থেকেই রান্না বান্না শুরু করছে। এই কিছুদিন যাবত আম্মু সব কিছু একা একা হাতে করতেছে, কারণ আমাদের তো আবার হসপিটালে একটু দৌড়াদৌড়ি করতে হইতেছে এই জন্য। এই যে আলবির বাবা আসছে এখন। আর এই দেখেন আমার মেয়েটার হঠাৎ করে জ্বর আসছে, বুঝলাম না কেন আবার এরকম সমস্যা হলো, হঠাৎ করে পেটটাও মানে সমস্যা হয়েছে ওর, আর জ্বর আইসা পড়ছে। কি হয়েছে মা, শরীরটা ভালো লাগে না? ওকে ডক্টরের কাছে নিয়ে যাবে একটু পর। আমাদের বাবু এখন খাবার দাবার খেয়ে একটু রেস্ট করতেছে, আর ওর মা আবার ফুড খাইতেছে, ফুডস।
ওনারা আবার এখানে বসে আছে, আঙ্কেল আবার চলে গেছে। আচ্ছা আন্টি আঙ্কেল গেল ওকে? আন্টিও একা হয়ে গেলো, আঙ্কেল গেছে গা। তো যাই হোক,
জুতা আনবা, জুতার মা
আমার আঙ্কেল তো আবার যে জুতা তৈরি করে তো বাচ্চাদের, বেবিদের ছোট ছোট জুতা, তো ওটার মাল শেষ হয়ে গেছে, ওগুলা নিয়ে আসতে গেছে।
নিজেরটা নিজেই তৈরি করে।
এখন আবার ওখান থেকে বাসা যাবো না, আসছে ছেলেকে দেখার জন্য। আমার ভাই বাপ হয়ে গেল। আমার অনেক আশা আসলো আমার ভাই কবে বাপ হইব, কবে যে আমারে মানে আমি ফুপু ডাকুন। হ্যাঁ আমার এই দেখবো, আমার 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 সাউন্ড হই না, মানে কল্লা ঘুরে ঘুরে দেখতেছে। আইতাছি দাঁড়ো আইতাছি।